আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল এফআই এবিএস এর সুজুকি জিক্সার এই বাইকটি। একেবারে আরিফ মোটরস থেকে অনেক সস্তায় এই বাইকটি দিয়ে দিলাম। প্রায় 10 বছরের কাগজ করা এই বাইকটি, 10 বছরের কাগজ করা বাইক কিন্তু নতুন কিনে প্রায় 3,10,000 টাকার মতো পড়বে। তবে আমরা এই বাইকটি অনেক সস্তায় বিক্রি করলাম। কোথায় এবং কত টাকা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বাইকের মূলত টেকনিশিয়ান, তাই তো?
জি ভালো, ভালো। জি জি।
আপনি বাইকটা চালিয়ে আসলেন, কেমন ফিল করলেন গাড়িটা?
জি, অনেক ফিল ভালো করলাম এবং কি চালাই এরকম
সব কিছু ঠিক পাইছেন? গাড়িটা তো আপনি নিলেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
রাহাত আহমেদ।
আপনি আসছেন কোথা থেকে?
সাগরদিঘি।
সাগর দিঘি থেকে আসছেন। এই বাইকটা দেখে তো পছন্দ হয়েছে। আর এই গাড়িটার কিন্তু মিটারটা আমরা এলো, মানে মিটারটা একটু ডিস্টার্ব হয়েছে, এটা কিন্তু আমরা বলে দিছি। আর মিটার আমরা অলরেডি নতুন মিটার লাগিয়ে দেবো, এই অবস্থায় কিন্তু গাড়িটা দিলাম। তো মিটারটা আমরা গতকালকে দিয়ে দেবো ইনশাল্লাহ, আগামীকাল দিয়ে দেবো। তো এই বাইকটা চালিয়ে দেখলেন আপনি, ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার সব মিলে নিছেন তো?
জি জি জি।
সব কিছু মিল পাইছেন?
জি জি।
এই যে গাড়িটা দেখেন, একেবারে সুপার কন্ডিশন, 10 বছরের কাগজ, কাগজপাতি মেয়াদ পাইছেন তো?
জি জি।
32 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা এই গাড়িটা আমরা সেল দিয়ে দিলাম। বাইকটা কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
2,16,000 টাকা।
2,16,000, মানে অল্প কিছু টাকা কম আর কি, না?
জি।
আচ্ছা যাই হোক, এই বাইকটা আমরা এই যে সেলটা দিলাম, একেবারে নতুন মতো গাড়ি। আর চাকাগুলো যদি দেখাই, একেবারে ইনটেক অবস্থায় আছে, দুইটা চাকাই একেবারে নিউ কন্ডিশন অবস্থায় আছে। যারা এরকম fresh condition FI ABS Suzuki Gixxer bike নিতে চান অথবা অন্য অন্য যে কোনো ধরনের বাইক নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।